আজ বুধবার তেরোই চৈত্র দু হাজার চব্বিশ সালের সাতাশে মার্চ, সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। বুধকে গ্রহদের যুবরাজ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা বা কমিউনিকেশন বা যোগাযোগের ধারক কারক বাহক গ্রহই কিন্তু এই বুধ। আর এই বুধ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ আমাদের বুদ্ধিকে কন্ট্রোল করে থাকে এই বুধ। আর এই বুধ যদি আপনাদের দুর্বল হয়ে থাকে তাহলে আজ সবুজ রঙের বস্ত্রাদি পরিধান করুন, সবুজ রঙের একটি এলাচ দাঁত দিয়ে চাবান। হিজড়াদেরকে সবুজ রঙের জিনিস আপনারা ডোনেট করতে পারেন। আমি বারবার বলছি, দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস গুরুত্বপূর্ণ একটি মাস। এ মাসেই কিন্তু সূর্য রাহুর গ্রহণযোগ, মঙ্গল শনির দঙ্গল যোগ, বুধ রাহুর জড়ত্ব যোগ, বুধ এ মাসেই বক্রি হবে। আবার কিন্তু এ মাসেই কিন্তু বছরের প্রথম সূর্যগ্রহণ। তাহলে স্কিপ না করে আপনারা যদি পুরোটাই যদি শুনতে পারেন, মান্থলি রাশিফলটা এপ্রিল মাসের প্রভূত পরিমাণে জীবনকে সমৃদ্ধ করার নতুন দিশা আপনারা পেয়ে যাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করেন। অর্থগত ব্যাপারে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে চলেছেন, সেগুলিকে ডেলি লাইফে ইউটিলাইজ করুন, লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ অনেক কিছু অর্জন করার ক্ষমতা আপনার আছে, তাই সামনে আসা সময়ে সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আর অন্যকে খুশি করতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে আপনার অসংযত জীবনযাত্রা, ল্যাভিশ লাইফ স্টাইলের কারণে বা মাত্রা অতিরিক্ত রাত্রেবেলা দেরি করে বাড়ি ফেরার কারণে বাড়িতে অশান্তি কিন্তু হতেই পারে। পরিবার পরিজনদের কথা শুনে চলার চেষ্টা করুন, পরিবার পরিজনদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। দেখবেন আপনার আকর্ষণীয় বন্ধুত্ব সুলভ ব্যক্তিত্ব আজ সকলের হৃদয় জয় করে নেবে।